নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, চিতল মাছের মুইঠা। আপনারা এইভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন। প্রথমে চিতল মাছের মুইঠাটা বানানোর জন্য মাছটাকে থেতো করে নিয়েছি এভাবে। এখন মাছটাকে ছেঁচে নেব, এভাবে মাছটা বের করে নেব। যে মাছটা চেঁচে বের করে নিয়েছি, এখন চোকলাটা ফেলে দেব। এখন এই যে মাছটার মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, একটু জিরের গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দেব, একটু গরম মশলার গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। বসিয়ে দিয়েছি, গরম জল বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেব জলটার মধ্যে, আর একটু হলুদ দিয়ে দেব। এখন মুইঠাগুলো বানিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। এখন হাতের মধ্যে তেল মাখিয়ে নেব। তো একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন ছোট ছোট করে মুইঠাগুলো বানিয়ে নেব এইভাবে। এই যে মুইঠাগুলো বানিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম মাছ ছিল, এতগুলো মুইঠা হয়েছে 7খানা। এখন এই যে জলটাতে দিয়ে দেব, জলটা ফুটছে, ফুটন্ত জলে দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে 5 মিনিট সিদ্ধ করে নেব। মাছগুলি 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন মাছের মুইঠাগুলো ভেজে নেব। এই যে একটু নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নেব। ভাজাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখানে আলু কেটে নিয়েছি একটা লম্বা লম্বা করে, এখন আলুটা ভেজে নেব।
নুন দিয়ে দেব, অল্প হলুদ দেব। আলুটা আপনারা দিতেও পারেন, না দিলেও হবে। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। এই যে আলুটা ঢাকা দিয়ে ভাজছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই আলু ভাজা তেলটাই রয়ে গেছে, আর তেল দেব না। এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, গোটা জিরে দিয়ে দেব, আর কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, এলাচি, দারচিনি, লং দিয়ে দেব। একটা তেজপাতা দিয়ে দেব। মশলাটা ভাজা হয়ে গেছে। আদা বাটা দিয়ে দেব 1 চামচ পরিমাণ। একটা পেঁয়াজ বেটে নিয়েছি, দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব, হলুদ দেব, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দেব, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো দেব। এখন মশলাটা ভাজা ভাজা করে নেব ভালো করে। একটু জল দিয়ে দেব, একটু জল দিয়ে দেব। মশলাটা ভাজা ভাজা করে নেব নেড়ে চেড়ে। এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, কষিয়ে নিয়েছি ভালো করে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন মাছের মুঠাগুলো আর আলুগুলো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নেব। আপনারা এইভাবে চিতল মাছের মুইঠা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। পরিমাণ মতো জল দিয়ে দেব, গরম জল করে নিয়েছি, জলটা দিয়ে দেব।
আপনারা জলটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, একটু মাখো মাখো হবে, বেশি দিলাম না, অল্পই দেব। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব মাছটা। এই যে বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, রান্নাটা হয়ে গেছে। লাস্টে এখানে হাফ চামচ মতো গরম মশলা দিয়ে দেব, হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে চিতল মাছের মুইঠা।